আজকে তো অনেকগুলো টেম পাখি দেওয়া যাচ্ছে।
জি ভাই, অনেক।
কোকাটেল।
জি ভাই, ককাটেল। এটার বয়স হইতেছে ভাই আপনার এক বছর প্লাস।
এক বছর প্লাস। কত এটা?
এটা কোনো দামাদামি নেই, একদম তিন হাজার টাকা। লুটিনো পাল, এটা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
জি, সুপার টেম পাখি। আপনার কাইক, কাইক প্যারট। এই লরিটা হইতেছে আপনার বিশ হাজার টাকা, ডিএনএ সহ ফিমেল পাখি। এখানে রেনবো লরি, এটা ডিএনএ নাই, এটা ফিমেল হবে, কেউ চাইলে ডিএনএ করে দেওয়া যাবে। এটা আঠারো হাজার, ডিএনএ সহ, ডিএনএ ছাড়া সতেরো। আর এখানে আছে আপনার মিউটেশন লরি রেড ক্যাপ, এটা হইতেছে আপনার টকিং কথা বলে, এটা নিলে পড়বে হইতেছে পঁয়ত্রিশ হাজার। জি। এখানে হ্যান্ডফিড বাচ্চা আছে, বাচ্চাগুলো পঁচিশশো আর সেলফিড গুলো তিন হাজার। আর সানকুনোরের বেবি আছে, সানকুনোরের বেবি সাত হাজার। ককাটেল অ্যালবিনো গুলো মাত্র তিন হাজার টাকা জোড়া, প্রত্যেকটা পাখি টেম। লাভবাট গুলো চার হাজার টাকা জোড়া। এই পাশে লাভবাট গুলো চার হাজার। এখানে কোনোর আছে ভাই বারো হাজার টাকা করে জোড়া। এখানে কোনোর গুলো ডিএনএ সহ এগুলো সাত হাজার টাকা জোড়া। সানগুলা একদম আঠাইশ হাজার টাকা জোড়া। আঠাইশ। এই লরিটা বত্রিশ হাজার টাকা পেয়ার ডিএনএ সহ। এই পাশের কাইক পেয়ারটা এক লাখ বিশ হাজার। এই কোনোর গুলো ডিএনএ সহ এগুলা ছয় হাজার টাকা জোড়া। এই পাশের এগুলা ডিএনএ সহ এগুলো আট হাজার টাকা, এই জায়গায় ডিএনএ ছাড়া এগুলা সাত হাজার টাকা। এখানে মং প্যারেকেট দুটোটাই টেম, এটা কোনো দামাদামি নাই, একদম পঞ্চাশ হাজার টাকা জোড়া। Phone number zero one nine six five two seven three double six four, লোক এগারো বড় মসজিদ।
ভাই এটা কোকাটেল পাখি।
কোকাটেল।
জি, সুপার টেম করা ভাই, কথা বলতে পারে।
কথা বলে?
জি, মিঠু বলে, পিকুবু বলে, পিকাবু পিকাবু বলে, শীষ দেয় অনেক ধরনের। জি।
ছেলে না মেয়ে এটা?
এটা ভাই ছেলে, বয়স সাত মাস।
ছেলে। সাত মাস। কত
জি, এটা পড়বে একদম তিন হাজার টাকা।
তিন হাজার।
জি।
আর এই খাঁচার পাখিগুলো?
ভাই এগুলো রানিং পেয়ার ডিম বাচ্চা করা, heavy pearl female lutino male, দাম পড়বে একদম পাঁচ হাজার। এগুলো একদম পাঁচ হাজার, অ্যালবিনো জোড়া পড়বে একদম ছয় হাজার করে।
এগুলো ছয় হাজার।
জি।
ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা একশো পার্সেন্ট।
গলা
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো।
জি।
সিনামন?
চিনামন গুলো পঁয়ত্রিশশো। এখানে বেশ কিছু টেম আছে, ওগুলো দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা পার পিস। এগুলো ভাই তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার।
জি।
এই পাশে?
ভাই এগুলোর দাম পড়বে সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার। ডিম বাচ্চা করা?
এগুলো এই পর্যন্ত।
এই পাশে?
চার হাজার টাকা জোড়া। জি।
পাঁচ হাজার টাকা একদম ডিএনএ করা। মোবাইল নাম্বার বলেন।
Mobile number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Ati Bazar.
এটা ডায়মন্ড আপ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা? কত দাম চাচ্ছেন এটা?
এই জোড়ার দাম চাইছে বারোশো টাকা, এক হাজার টাকা বিক্রি।
এক হাজার বিক্রি না? এই
হ্যাঁ। লাভবারটা চাইতেছে আপনি সাড়ে চার হাজার, চার হাজার হলে বিক্রি।
ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা রানিং।
রানিং না? এই পাশে কোকাটেল
হ্যাঁ, এটা ফন কালারের এক জোড়া কোকাটেল আছে, এই জোড়াটা তিন হাজার টাকা দাম মাত্র।
কত এটা? তিন হাজার।
হ্যাঁ, কোনোর পাইনাপেল কোনোর এই জোড়া নিলে পরে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা পড়বো।
কোনোর সাড়ে পাঁচ।
হ্যাঁ, এটা আপনার গ্রিন সি কোনোর, এটা নিলে পরে আপনার সাড়ে ছয় হাজার টাকা পড়বো।
এই পাশে কোনোর সাড়ে ছয়।
হ্যাঁ, লাভবার জোড়াটা এটা সাড়ে চার হাজার টাকা দাম।
এই লাভবার জোড়াটা সাড়ে চার। এই কোনোর
এটা ব্লু কোনোর, এই জোড়াটা নিলে পরে আপনার সাত হাজার টাকা রাখবো।
সাত হাজার। এলবিনোটা
এই জোড়াটা নিলে সাড়ে ছয় হাজার টাকা রাখবো, অ্যালবিনো রানিং পেয়ার।
Running pair. নিচের গলা
নিচের গুলা যেটা নিব জোড়া নিলে পরে আপনার তিন হাজার, পিস নিলে পনেরোশো টাকা।
পনেরোশো। বাহ্যিকর গলা
বাজিগর রানিং আটশো টাকা জোড়া।
আটশো। ডায়মন্ড আপ
ডায়মন্ড আপ আপনার এগুলা এক হাজার টাকা জোড়া। Zero one double nine double nine seven eight one four two, location Mirpur তেরো এক নম্বর বিল্ডিং।
এই লাভবার জোড়া কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা এখনো করে নাই, কিন্তু রানিং বক্স দিলে তিন মাসের মধ্যে ডিম বাচ্চা করবে।
তিন মাসের মধ্যে না? কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা জোড়াটা নিলে একদম পড়বে হলো আপনার তিন হাজার পাঁচশো টাকা ফিক্স।
তিন হাজার পাঁচশো। এই পাশের লাভবার জোড়াটা
এই জোড়াটা নিলেও একই দাম তিন হাজার পাঁচশো টাকা একদম।
তিন হাজার পাঁচশো।
যে আপনার আপনার চ্যানেলের জন্য কিন্তু বলছি, এমনি বিক্রি করি আমরা চার হাজার টাকা নিম্ন, তো এই জন্য আপনার চ্যানেলের জন্য পাঁচশো টাকা ছাড় আছে।
চার হাজার পাঁচশো টাকা স্যার। এই পাশে
এটা হলো মেল ফিমেল জোড়া, কিন্তু ফিমেলটা হলো একটু হালকা উইক, কিন্তু মাল ভালো, একদম রাখা যাবে হলো আপনার হলো সতেরো হাজার টাকা একদম।
সতেরো। এই পাশে
এটা হলো রানিং জোড়া, এই জোড়াটা নিলে পড়বে হলো আপনার একদম পড়বে নয় হাজার টাকা পড়বে।
নয় হাজার।
জি, ব্লু কুনুর গ্রিন চিক কুনুর এটা রাখা যাবে হলো আপনার একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা
পাইনাপেল এটা ডিএনএ কার্ড সহ, এটা রাখা যাবে একদম পড়বে সাত হাজার টাকা।
নিচের জোড়াটা
নিচেরটা পড়বে হলো আপনার হলো সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয়। এই পাশে
এটাও আপনার হলো সাড়ে ছয় হাজার টাকা, ডিএনএ কার্ড আছে।
মোবাইল নাম্বার বলুন।
Zero one six double one double eight two eight four five.
কি ভাই টেম পাখি?
হ্যাঁ, টেম কার্ড গাই বয়স ছয় মাস।
এটা বয়স ছয় মাস।
জি
কি ফ্লাইং টেম ডাক দিলে আসে?
হ্যাঁ হ্যাঁ ফ্লাইং টেম একবারে।
কত চাচ্ছে এটা?
চাষি ভাই হলো চার হাজার টাকা।
চার হাজার। একটু কম কমাও।
আপনার চ্যানেল নাম বললে একদম তিন হাজার টাকা রাখবে।
একদম তিন হাজার না?
হ্যাঁ, রেড রেড আই এটা red eye super টেম।
red eye
হ্যাঁ, red eye super টেম।
সুপার টেম। আর নিচে কি আছে?
নিচের উপরে হলো পাইক আছে আর চিরামন আছে।
এটা কি বাচ্চা?
এটা বাচ্চা, এটা বয়স এক বছর।
কোনটা কত দাম?
এটা আছে পঁচিশশো টাকা নিলে একদম দুই হাজার। এটা চাওয়া হলো তিন হাজার, নিলে পঁচিশশো টাকা।
পঁচিশশো। মোবাইল নম্বর বলো।
Zero one double eight double two double three four one seven.